নমস্কার, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর village blogger sulekha স্বাগত জানাই। আজকে পিকনিক করার জন্য মাঠে চলে এসেছি। খিচুড়ি আর চিকেন কষা হবে। আমার ছোট বাবার খুব আবদার, এই যে চলে এসছে যে বড় মা একটু পিকনিক করো। বাচ্চাদের অনুরোধ তো সবসময় রাখতেই হয়, নিজের মন ভালো না হলেও ওদের মন ভালো করার জন্য করতে হয়, তাই জন্যে সবাই চলে এসেছি, ইচ্ছা না থাকলেও। মা এসছে, মা তো ডাল ভাজা শুরু করে দিয়েছে, তাহলে সঙ্গে থাকুন।
আবার ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি আনতে বলেছিলাম, আমার ফিরিয়ে যেতে।
এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি,
মাটি দিয়ে আসবে না।
না না, গ্লাস রয়েছে কটা, প্লেটও কটা ছিল।
চুপ করো, চুপ করো।
ব্যস্ত। এই যে ছোট বাবার খিদে পেয়ে গেছে, রাগ হচ্ছে, মুখটা ভার ভার। পিকনিকে খেতে গেলে একটু দেরি হয়।
আর হয়ে যাবে।
ও মশলা ফেলতেই নেই, দিয়ে দিলে
কষা কষা যখন হবে তো।
হ্যাঁ।
দেখো আমার আসছে।
ওই এখানে নরম নাই দেখ, খিচুড়ি এমনি এরকম। আরে
হ্যাঁ তো পালা একবারে সব
কথা বলছিস তো?
বেরিয়ে গেছে।
হুম হুম হুম
চামড়া, হ্যাঁ চামড়া, ওই পা পা।
খাও, বলো কেমন হয়েছে।
খুব ভালো, খুব ভালো।
ভালো না।
একজন ইনি বলছে ভালো না।
ডান্ডিটা ফেলে দিন। দেবো, এটা দেবো,
না ও হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও না।
দেবো, এটা দোষ নেই তো?
কটা বাজে রে?
গোবিন্দভোগ চালের খিচুড়ি আর চিকেন কষা খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। বলো কত ভালো হয়েছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো আছে।
একটু ভালো হয়নি,
তার মানে একেবারে জমে যাবে।
এই যে এই মানুষটার কোনোদিনই রান্না ভালো হয় না।
পুরো জমে ক্ষীর।
যেদিনই মাংস সেদিনই খারাপ।
এতে কুমড়ো নেই।
আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট।
হচ্ছে মুরগি গাছের গাছে তো আর ছাল ছাড়াই নিচ্ছে না, সব মেশিন।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।